হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার একটা ডেজার্ট, আর সেটা হচ্ছে ইটালিয়ান পান্না কোটা। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা। ইটালিয়ান পান্না কোটা বেশ কয়েকটা ফ্লেভারে তৈরি করা হয়ে থাকে, তবে আজকে আমি ম্যাঙ্গো ফ্লেভারে ইটালিয়ান পান্না কোটা তৈরি করে দেখাবো। ছোট বড় সবাই কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করে। এটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে কিন্তু তার চেয়ে অনেক মজা। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আমার পরবর্তী যে কোনো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কিভাবে ইটালিয়ান পান্না কোটা তৈরি করতে হয়। পান্না কোটা তৈরির জন্য চুলায় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে গরুর দুধ অথবা গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। এবার দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টির টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। মিষ্টি বেশি খেতে চাইলে বাড়িয়ে দিতে পারেন, কম চাইলে কমিয়ে দেবেন। দিচ্ছি 1 চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা এই পান্না কোটাটাকে জমাতে সাহায্য করবে। দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ রেখে এই কাজগুলো করেছি। এবার আমি চুলাটাকে জ্বালিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচেই বারবার এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। দুধটা যদি এই পর্যায়ে নাড়া বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু এটা তলায় লেগে যাবে আর তখন কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। 3 থেকে 4 মিনিট নাড়ার পর দেখতে পাচ্ছেন যে দুধটা কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন করার দরকার নেই। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি এবং দুধটা নামিয়ে নিচ্ছি। পান্না কোটা তৈরির জন্য এখানে আমি দুটো গ্লাস নিয়েছি। গ্লাসটাকে একটু বাঁকা করে রেখেছি গ্লাস স্ট্যান্ডের মধ্যে। আপনারা চাইলে কিন্তু অন্য কোনো গ্লাসের উপরও গ্লাসগুলোকে বাঁকা করে রাখতে পারেন। এবার আমি দুধের মিশ্রণটাকে দুটো গ্লাসেই সমানভাবে দিয়ে দিয়েছি। গ্লাসটা বাঁকা করে রেখেছি যেন দুধটা একটু বাঁকাভাবে জমাট বেঁধে যায়, সেজন্য দুটো গ্লাসেই আমি সমানভাবে দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি কাপ কেকের মোল্ড থাকে সেখানেও কিন্তু আপনারা গ্লাসটা বাঁকা করে রাখতে পারেন। গ্লাসটা কিন্তু এই পর্যায়ে একদমই নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু দুধটা ভালো মতো সেট হবে না। এবার আমি দুধটাকে রুম টেম্পারেচারে নিয়ে আসব। তারপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য, কারণ এই ডেজার্টটা যত বেশি ঠান্ডা করে খাওয়া যায় ততটাই কিন্তু ভালো লাগে। এবার চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে।
আবারও আমি চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আমের পিউরি। আমটাকে আমি কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এটাকে চেলে নিয়েছি, যদি কোনো আঁশ থেকে থাকে তাহলে সেটা আলাদা হয়ে যাওয়ার জন্য। এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আমের মিষ্টির উপর বুঝে তারপরে দেবেন, যদি আমটা বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনিটা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আগার আগার পাউডার, দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মেশানো হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি। চুলার আঁচটা কিন্তু বন্ধ রেখে আমি সবগুলো উপকরণ মিশিয়েছি, মিডিয়াম আছে। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, নাড়া কিন্তু থামানো যাবে না, তাহলে কিন্তু আমটা তলায় লেগে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু এটা খেতে একদমই ভালো লাগবে না। আমটাকেও আমি 3 থেকে 4 মিনিটের মতো চুলায় রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে কিন্তু আমটাও যথেষ্ট পরিমাণ ঘন হয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখন এরকম ঘন হয়ে এসেছে, এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে দিচ্ছি এবং আমটাকে নামিয়ে নিচ্ছি। এর চাইতে বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে খুব একটা ভালো লাগবে না। দুধটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গ্লাসটা আমি সোজা করে রেখেছি, দুধটা কিন্তু আর পড়ে যাচ্ছে না। আগার আগার পাউডার দেওয়ার কারণেই কিন্তু এটা জমাট বাঁধতে সাহায্য করেছে খুব তাড়াতাড়ি। এখন আমি আমের মিশ্রণটা দুটো গ্লাসেই সমানভাবে দিয়ে দিচ্ছি। দুটো গ্লাসেই আমি সমানভাবে আমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে রুম টেম্পারেচারে আনবো, যেহেতু আমের মিশ্রণটা গরম আছে। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য। তারপর আমি এটা পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার Italian Dessert amer panna cotta. এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিলাম আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যারা বাচ্চারা দুধ খেতে পছন্দ করে না তাদের কিন্তু আপনারা পান্না কোটার মাধ্যমে খুব সহজেই দুধটা খাওয়াতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন। এত মজার একটা রেসিপি প্রিয়জনদের সাথে শেয়ার করুন, এতে করে কিন্তু তারাও এই রেসিপিটা জানতে পারবে। আপনারা যদি আমার যে কোনো রান্না বাসা ট্রাই করে থাকেন আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।